আসসালামু আলাইকুম। পুঁইশাক রান্না করলে কেন তেতো লাগে এবং সবুজ রং কেন ঠিক থাকে না? পুঁইশাক অতি সহজ একটি রান্না, কিন্তু সামান্য কিছু রান্নার পদ্ধতি ভুলের জন্য রান্নার স্বাদ হেরফের হয়ে থাকে। তাই পুঁইশাক এভাবে রান্না করলে এর তেতো ভাবও থাকবে না আর সবুজ রংটাও ঠিক থাকবে। আজকে আমি সেই রেসিপির টিপসহ আপনাদের সাথে পুঁইশাক রেসিপি শেয়ার করব। আর এই গরমে যদি পুঁইশাকের এরকম একটি রেসিপি তৈরি করা যায়, খেতে দারুণ হয়। মসুরি ডাল দিয়ে পুঁইশাকের এই রেসিপিটা থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। খুবই সাধারণ কিন্তু খুবই টেস্টি, ঝামেলাও কম আর সময়ও কম লাগে পুঁইশাক আর ডালের এই রেসিপিটা। আজ আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রান্নায়। দেখুন, এখানে আমি পুঁই শাকটাকে কেটে এরকম করে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি মুসুরি ডাল। দেখুন, এটাকে আমি নিয়ে নিয়েছি, এর সাথে নিয়ে নিচ্ছি দেখুন এরকম সাইজ করে কেটে নিয়েছি আলু এবং পুঁই শাকের ডাঁটাটাকে আমি ভিন্ন করে রেখেছি, যেগুলো শক্ত ডাঁটা আর যেগুলো একবারে নরম সেগুলো আমি শাকের সাথে রেখেছি। এখানে আমি হাফ কাপের একটু বেশি ডাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো আলু। শাকটাকে কিন্তু আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, এরকম সাইজের করে কেটে নিয়েছি। আলুটাকে আমি এরকম করে কেটেছি, দেখুন লম্বা লম্বি করে এরকম করে কেটে নিয়েছি। আর এখানে ডাঁটাটা রেখেছি, দেখুন ডাঁটাটাকে দেখেই বুঝতে পারছেন এরকম করে কেটে নিয়েছি। এবার আমি শাক ডাল এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটাকে ভালো করে কষলিয়ে পরিষ্কার করে নিতে হবে। এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, 3-4 বার পানি পাল্টিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। দেখুন, চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের দুটি পেঁয়াজ কুচি আমি কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি তেলের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই পুঁইশাকের রেসিপিটা কত সুস্বাদু হয় আর আপনারাও এভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। পেঁয়াজটাকে আমি ভাজার মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন এবং আদা বাটাটাকে। এবার আমি এই তিনটে উপকরণে একটু নেড়েচেড়ে ভেজে নেব, রসুন, আদা এবং পেঁয়াজ একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি এটাকে। এবার আমি এর মধ্যে দেখুন এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা অবশ্যই যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এবার আমি মশলাগুলোকে পেঁয়াজ, রসুন, আদার সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন একটু ভেজে নেব। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাকের ডাঁটাগুলোকে, যেগুলো আমি শক্ত ডাঁটা একটু ভিন্ন করে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দিলাম আলুর সাথে। এবার আমি এই মশলার সাথে এই দুটোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। খেয়াল করে দেখুন, এটাকে আমি আলু এবং এই ডাঁটাগুলোকে 1 থেকে 1.5 মিনিট এভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন মুসুরি ডাল, ধুয়ে রাখা মুসুরি ডালটাকে আমি দিয়ে নিলাম, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। পুঁই শাকের এরকম একটি রেসিপি হলে মাছ মাংসের দরকার হয় না, শুধু এটা দিয়েই খাওয়া যায়। এটা খেতে হয় দুর্দান্ত। এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পানি, এটাকে আমি দিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকেই আছেন বলেন যে পুঁই শাক তেতো লাগে আর পুঁই শাকের সবুজ রঙটা ঠিক থাকে না, কিন্তু এভাবে আমার মতো করে এভাবে রান্না করলে অবশ্যই আপনাদের পুঁই শাকটাও তেতো লাগবে না আর একবারে সবুজ রঙটাও ঠিক থাকবে। দেখুন এবার আমি উপর থেকে ঢাকনা দিয়ে এভাবে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন এর মাঝে আমি একটু নেড়ে দিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন 5 মিনিট আমার হয়ে গেছে। এবার ডাল থেকে কিন্তু পানিটা একবারে শুকিয়ে গেছে। খেয়াল করে দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পুঁই শাকটাকে। দেখুন পুরো শাকটাকে আমি দিয়ে নিচ্ছি। এটা রান্না করলে ছোট বড় সকলেই খুব মজা করে খাবে আর খুবই স্বাস্থ্যকর হবে এটা। এই গরমে কিন্তু এরকম একটি পুঁই শাক হলে আর কিছুরই দরকার হয় না, খুবই সুস্বাদু হয় এই পুঁই শাকটা খেতে।
দেখুন, এবার আমি শাকটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অনেকেই আছেন যে পুঁই শাক তেতো লাগে, এজন্য পুঁই শাক খেতে চান না, কিন্তু এভাবে রান্না করলে পুঁই শাক আর তেতো লাগবে না, খেতে হবে অসাধারণ। এটা মাছ মাংস রেখেও খেতে ইচ্ছে করবে, এমনই মজা হয় পুঁই শাকটা। দেখুন, এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে পুঁই শাকটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর পুঁই শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেব পানি। দেখুন, খেয়াল করে দেখুন, এটা কিন্তু এখন পানি দেওয়ার অবস্থা এসে গেছে। এবার আমি এর মধ্যে পানি দেব। এখানে আমি পানি দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি একে একে 3 কাপ পানি দিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন, 3 কাপের পরেও আরও হাফ কাপ পানি আমার দরকার হয়েছে, এর জন্য আমি আরও হাফ কাপ দিয়েছি। একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য আমি আরও হাফ কাপ দিয়ে নেব। দেখুন, 2 কাপ দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এরপরে আমি আরও 1 কাপ দিয়ে নিলাম। দেখুন, এখানে আমি আরও হাফ কাপ পানি দেব। এই যে আমি এখানে 3.5 কাপ পানি দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ মাছ থেকে ভেঙে দিয়ে নিলাম। দেখুন, এখানে আমি একটু ঝাল ঝালই হবে শাকটা, যে যেরকম ঝালটা পছন্দ করেন সে সে অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি শুকনো মরিচ দিয়েছি আর কাঁচা মরিচটাকে দিয়েছি। চাইলে আপনারা কিন্তু শুকনো মরিচটা না দিলেও কাঁচা মরিচটা দিয়েও রান্না করতে পারেন। দেখুন, আমি এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি 3 মিনিট পরে আমি ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিলাম। এরপরে আমি আবার ঢেকে দিচ্ছি। টোটাল আমি এখানে 7 মিনিট রান্না করে নেব। 7 মিনিট পরে আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। দেখুন, এটা কিন্তু আমার একেবারেই হয়ে গেছে। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে এটাকে চুলো থেকে নামিয়ে নেব। আমি এবার দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে, খেয়াল করে দেখুন। এরকম একটু পাতলা পাতলা ঝোল থাকবে, আর এরকম গরমে কিন্তু এরকম ঝোল শাক কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আমি এবার চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পরিবেশন করছি। দেখুন, তৈরি হয়ে গেল আমার পুঁই শাকের সুস্বাদু রেসিপিটা। দেখুন, এটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করে খাবে। আমাদের পরিবারের সকলেই এটি খুব পছন্দ করে খায়। দেখুন, এরকম রান্না করে নিয়েছি আমি। দেখুন, একটু পাতলা পাতলা ঝোলও আছে। যারা একেবারেই পুঁই শাক খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এরকম পুঁই শাক রান্না করে দিলে খুব মজা করেই খাবে। ছোট থেকে বড় সকলে এটি পছন্দ করে খাবে, এমনই সুস্বাদু হয়েছে এই পুঁই শাকের রেসিপিটা। এটা কিন্তু রুটি, ভাত, পরোটার সাথে খেতে দারুণ হয়। ছোট বড় সকলের জন্যই খুবই স্বাস্থ্যকর। আর এই পুঁই শাকটা কিন্তু একেবারেই তেতো ভাব নেই, আর রঙটাও ঠিক আছে। দেখুন, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আমার তো খুবই পছন্দের একটি শাক পুঁই শাক। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।